বন্ধুরা, দ্বিতীয় ওডিআই ম্যাচে অস্ট্রেলিয়ার টিমকে ধ্বংস করার জন্য টিম ইন্ডিয়া পেয়ে গেল তিন তিনটি ভয়ঙ্কর ম্যাচ উইনার প্লেয়ার। আর এই তিনটি ভয়ঙ্কর প্লেয়ারের নাম শোনা মাত্রই অস্ট্রেলিয়ার টিম এই প্রথম ওডিআই ম্যাচ জেতার পরেও ভয়ে থরথর করে কাঁপতে লাগলো। আপনারা যদি জানতে চান যে কে এই তিনটি ভয়ঙ্কর ম্যাচ উইনার প্লেয়ার, তাহলে বন্ধুরা ভিডিওটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, এই সময় খেলা হচ্ছে ভারত এবং অস্ট্রেলিয়ার মধ্যে তিনটি ওডিআই ম্যাচের সিরিজ। আর এই সিরিজের প্রথম ওডিআই ম্যাচে টিম ইন্ডিয়াকে খুবই খারাপভাবে সাত উইকেটে হার স্বীকার করতেই হয়েছিল অস্ট্রেলিয়ার কাছে। কিন্তু বন্ধুরা, এবার শুরু হতে যাচ্ছে দ্বিতীয় ওডিআই ম্যাচ তেইশে অক্টোবর ভারত এবং অস্ট্রেলিয়ার মধ্যে। আর এই ম্যাচ শুরু হয়ে যাবে ভারতীয় সময় সকাল নটা থেকে অ্যাডিলেডের মাঠে। আর সেই জন্যই এই দ্বিতীয় ওডিআই ম্যাচে অস্ট্রেলিয়ার টিমকে ধ্বংস করার জন্য টিম ইন্ডিয়া পেয়ে গেল তিন তিনটি ভয়ঙ্কর ম্যাচ উইনার প্লেয়ার। তার মধ্যে প্রথম ম্যাচ উইনার প্লেয়ার হলো কে এল রাহুল। বন্ধুরা, তার কারণ হলো প্রথম ওডিআই ম্যাচে চাপের মধ্যেও দুর্দান্ত ব্যাটিং করতে দেখা গিয়েছিল কে এল রাহুলকে এবং প্রথম ওডিআই ম্যাচে একশো বাইশ দশমিক পাঁচ আট স্ট্রাইক রেটে খেলে ফেলেছিল একত্রিশ বলে আটত্রিশ রানের তাবড়তোড় ইনিংস, দুটি চার এবং দুটি গগনচুম্বী ছক্কার সাহায্যে। এছাড়াও ব্যাট হাতে ক্লাসিক্যাল ব্যাটিং, ভয়ঙ্কর স্ট্রাইক রেটে এবং গ্লাভস হাতে দুর্দান্ত উইকেট কিপিং তাকে আরও ভয়ঙ্কর করে তোলে। বন্ধুরা, দ্বিতীয় ম্যাচ উইনার প্লেয়ার হলো অক্ষর প্যাটেল। কেননা প্রথম ওডিআই ম্যাচে যখন চাপের মধ্যে ছিল টিম ইন্ডিয়া, তখন তাকে দেখা যায় পার্টনারশিপ তৈরি করতে কে এল রাহুলের সঙ্গে মাথা ঠান্ডা রেখে এবং খেলে ফেলেছিল একত্রিশ রানের ইনিংস আটত্রিশ বলে এবং ছোট্ট একটা ইনিংস হলেও ছিল মূল্যবান। এছাড়াও বোলিং করে নিয়েছিল একটি উইকেট উনিশ রান দিয়ে। আর এইটা বন্ধুরা টিম ইন্ডিয়ার জন্য সত্যিই সুখবর। বন্ধুরা, তৃতীয় এবং শেষ ম্যাচ উইনার প্লেয়ার হলো নীতিশ কুমার রেড্ডি। তার কারণ হলো প্রথম ওডিআই ম্যাচে অস্ট্রেলিয়ার মাটিতে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে সে তার ডেবিউ ম্যাচে খেলে ফেলল একশো বাহাত্তর দশমিক সাত তিন স্ট্রাইক রেটে এগারো বলে উনিশ রানের বিধ্বংসী ইনিংস, দুটি ছক্কার সাহায্যে। আর এইটা দেখে বোঝাই যাচ্ছে যে সে হলো একটা ম্যাচ উইনার প্লেয়ার এবং সেই সঙ্গে বোলিংটাও দুর্দান্ত করে থাকে নীতিশ কুমার রেড্ডি। আর সেই জন্যই হার্দিক পান্ডিয়ার পরিবর্তে ভালো একটা বিকল্প হতে পারে নীতিশ কুমার রেড্ডি। আর এটা বন্ধুরা টিম ইন্ডিয়ার জন্য সুখবরের থেকে কম কিছু নয়। বন্ধুরা, কে এল রাহুল, অক্ষর প্যাটেল এবং নীতিশ কুমার রেড্ডি এরা তিনজনেই কি পারবে অস্ট্রেলিয়াকে তাদের ঘরের মাঠে কুটতে? এবং এই দ্বিতীয় ওডিআই ম্যাচ জিতে টিম ইন্ডিয়া কি পারবে হারের লজ্জা থেকে বাঁচতে? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আপনাদের মতামত। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ জানাই। তাহলে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।